Hello guys, welcome back to my channel. এখন যাচ্ছি আমরা টিউশন। এখনই এই ঘুম থেকে উঠলো, চোখ মুখ একদম ঢুলছে, দেখেই মনে হচ্ছে পুরো যে অর্ধেক রাত অবধি জেগে আছে। চলো টিউশন থেকে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। টিউশন থেকে এসে আমি কাকিমাদের বাড়ি চলে এসেছি। এখানে এসে দেখি একটা ভাই এসেছিলো, ওর সঙ্গে খেলছিলাম।
তাই শোন শোন,
আমি এখন ঘর আসছি, কারণ আজকে আমরা দুর্গাপুর যাবো। সো রেডি হতে হবে, তার জন্য আমি চলে আসছি। চলো তোমাদেরকে আজকে আউটফিটটা দেখাই রেডি হয়ে। ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এখন আমি যাচ্ছি গাড়িতে। গাড়িতে বসে আমি গান শুনবো একটু এসি চালিয়ে। চলো তোমাদেরকে আমি ওইখানে নিয়ে যাই ডাইরেক্ট। সোলানা মন্দিরের গাড়িটা রেখেছিল। এখানে দুর্গা ঠাকুর বানানো হচ্ছে এখনো, আজকে মুখটা হবে। তোমাদেরকে পুরোটা কমপ্লিট হয়ে আমরা আবার দেখাবো।
আমরা যাচ্ছি দুর্গাপুর। দুর্গাপুর থেকে তোমরা পুরো ব্লগটা দেখো। তারপর এখন মা আসেনি, মা আসুক, সবাই আসুক, তারপর যাবো। তোমাদেরকে পুরো ব্লগটা এন্ড অব্দি দেখো। টিমটা কে কে বল?
আমি
আর ও?
ও তোমার টিমে।
আর ও?
ও আমাদের টিমে।
আচ্ছা ঠিক আছে, চ জলদি জলদি।
ক্যাপ্টেন,
কি করবো? অডিপ তো
और नहीं और আমাদের টিমের ক্যাপ্টেন কিসে?
এই
और ব্যাটিং ব্যাটিং।
ঠিক আছে যা।
আরে জিত গয়া।
চলো আমরা বোলিং।
हाँ मैं देता हूँ। इधर बॉलिंग।
দে বল দে।
অনেকদিন পর এখন ক্রিকেট খেলছি, জানি না খেলতে পারবো কিনা। চলো তোমরা দেখো কেমন খেলছি, কমেন্ট করে জানিও অবশ্যই। আর এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
এই দে পিন্টু ভাই, লে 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 ট্রাই। জন দে করে কর।
সবাই চলে আসছে এখন, তার জন্য আমাদেরকে এখন বেরোতে হবে দুর্গাপুরের জন্য। চলো তোমাদেরকে রাস্তার ভিউটা দেখাবো। এইটা হলো গিয়ে দুর্গাপুর জাংশন। যারা দুর্গাপুরে থাকো তারা অবশ্যই কমেন্ট করো। আমরা চলে এসেছি এখন সিটি সেন্টারের কাছে।
ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। দিদি এখানে কম্পিউটার ফর্ম ফিল আপ করার জন্য এসেছে।
না, আমি দেখেছি।
তো মাকে আমি বললাম গাড়িটা ওখানে চাপ দে।
হুম। না, আমি তো দেখেছি।
ওপর থেকে তোমরা ভিউটা দেখো, খুবই ভালো লাগছিল। এখনো ফর্ম ফিল আপ করা হয়নি, তা এখনো বসে আছি। চলো, ফাইনালি কম্পিউটারের ফর্ম ফিল আপ করা হয়ে গিয়েছে। এখন আমরা দেখছি যে আগে খেতে যাব কি স্মার্ট বাজার যাব, সেটা ডিসাইড করছি। এখানে বাবা আর বাপি কাকু এখানে ডিসাইড করছে যে কোথায় আগে যাওয়া হয়। সবাই বলছে খেতে, কিন্তু আমি বলছি আমি স্মার্ট বাজার যাব। ফাইনালি আমরা স্মার্ট বাজারে চলে এসেছি। কি কি শপিং করবো পুরোটা দেখাবো, তোমরা পুরো ব্লগটা এন্ড অবধি দেখো।
চলো। ফাইনালি আমাকে ট্রলি ফেলতে হচ্ছে আজকে।
মা আমাকে ট্রলিটা আনতে বললো, তার জন্য আমি বাইরে গিয়ে আবার ট্রলিটা আনলাম। এবার দেখি কি কি ততক্ষণে নিয়েছে মা।
দেখাও কি লিখে, হাই দেখাও কি লিখে।
এই জায়গাটা তোমরা একটু কোঅপারেট করো, জানি না ক্যামেরার প্রবলেমের জন্য ব্লার চলে এসছে একটু।
দেখাও।
খুলে খুলে বার করতে।
তাহলে তুই এটা দেখা দে।
এবার হচ্ছে আবার সবাই
এইটা কিন্তু আমিও খাবো, ডাইটে খাবো, কারণ কি আমিও ডাইট করছি।
নো, বাট এই ফ্লেভারটা বেশি ভালো লেগেছে। সব কিছু ফ্লেভার।
আমরা হাসলাম কেন বারবার দিদি সব জিনিস ফেলে দিচ্ছিল, যা সাজানো আছে সব যটা জিনিস উঠাচ্ছে তার দুটো জিনিস ফেলে দিচ্ছে বারবার, তার জন্য আমরা হাসলাম।
ফেলাই দিলি। এটা তুই খাস।
তুই এটা হচ্ছে যে ব্লগ করছে তার খাবার, ঠিক আছে? আপনারা জানিয়ে দিচ্ছি আমি।
আমার খাবার ওইটা না, আমার খাবার কোনটা? এদিকে এদিকে। আমার খাবার হচ্ছে এইটা বিরিয়ানি, কোনো কাজের নয়।
হ্যাঁ।
চাল।
আমি এখানে একটা প্রোডাক্টের জন্য আঙ্কেলকে জিজ্ঞাসা করতে গেলাম, আর সেখানে আঙ্কেল বললো যে প্রোডাক্ট নেই, তাই আবার আমি চলে এলাম। ফাইনালি আমাদের শপিং হয়ে গিয়েছে। সো এখন বিলিং করছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের কত বিল হয়েছে, তোমরা গেস করে জানিও। আমাদের শপিং হয়ে গিয়েছে, এখন আমরা বাইরে আছি কিছু খাওয়ার জন্য। দেখি আমি তো লাস্সি খাবো, দিদি বলছে আইসক্রিম খাবো, দেখি এবার কি হয়। এখন আমরা লাস্সি খাচ্ছি, আমি খাচ্ছি ম্যাঙ্গো, আর দিদি আর মা খাচ্ছে নর্মাল ফ্লেভারটা, যেটা সাদা হয় ওইটা খাচ্ছে।
ম্যাঙ্গো।
এখন আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, এখানে আমরা খাবার অর্ডার দিয়েছি, পার্সেল করে নিয়ে যাব, ঘরে খাবো। ফাইনালি ঘর চলে এসেছি। আমি খাচ্ছি এখন মাশরুম চিলি আর নান। এরপর আবার আমার টিচার্স ডে পার্টিটা ডিউ আছে, সেটা আজকে স্যার খাওয়াবে।
তোকে ব্লাড দেবে।
এখন চলে এসেছি আমি স্যারের ঘরের সামনে। এখন নীলিমেশ আছে, ও বললো যে চ তোকে আইসক্রিম খাবো।
20 টাকা।
সো এখন আইসক্রিম খেতে এলাম।
কি আছে?
তো এখানে আইসক্রিম নিয়ে স্যারদের ঘর যাচ্ছি আবার।
আর 20 টাকা আইসক্রিমটা। ওই ইয়ে লাবড়ি লে, লাবড়ি খা। আইসক্রিম 10-20 রুপয়ে লাবড়ি। দীপা তুই কর না,
আমার জানা ছিল না যে আমাদের টিমের মধ্যে এত ভালো একটা শেফও আছে।
বল বল।
আমাদের নতুন রাঁধুনি, বাহ বাহ, একবারে লাল লাল, কিন্তু চোখে দেখতে পেয়েছি না, কিন্তু ক্যামেরাতে লাল আসছে কেন জানি না। মুখটা দেখা, হ্যাঁ, এই হচ্ছে রাঁধুনি।
ওই বাটি নয়, বড় বাটি।
ফাইনালি এবার খেতে বসলাম। মেনুটা হচ্ছে চিকেন চিলি আর নান। তো খেয়ে পথে তোমাদের সঙ্গে ব্লগটা এন্ড করব।
আরে একটু লাইট জ্বালা।
আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।